এখানে সবার সময় বীর্য বিছানা চাদের উপরে বিছানা নাপাক হবে কিনা নাপাক হলে তার করণীয় কিছেন বাচ্চা দুধ খেলে মায়ের অজু ভাঙবে কিনা নামাজে সালাম ফেরানোর সময় পাশে থাকা আয়নার দিকে চোখ গেলে কি গুনা হবে কোনো কোনো লোক তার স্ত্রী থাকার পর একাধিক মেয়ের সাথে কথা বলে সম্পর্ক এখন চেষ্টা করেও ফেরানো যাচ্ছে না স্ত্রী হিসেবে করণীয় কি বিয়ের পর কি কোনো ছেলের জন্য তার আগের গার্লফ্রেন্ডের সাথে কথা বলা হারাল হবে বৈরণবতী ছাড়া পারিবারিকভাবে বিয়ে ঠিক হওয়ার পর মেয়ের সাথে ফোনে কথা বলা যাবে কিনা বিয়ের গিফট হিসেবে পরিবারের পক্ষ থেকে দেয়া আংটি কি দেবর তার ভাবিকে পরিয়ে দিতে পারবে কাজী ফাতেমা লিখেছেন কোন কোন লোক তার স্ত্রী থাকার পর একাধিক মেয়ের সাথে কথা বলে সম্পর্ক রাখেন চেষ্টা করেও ফেরানো যাচ্ছে না স্ত্রী হিসাবে করণীয় কি স্ত্রী হিসাবে নিজেকে পরিপাটি রেখে যথাসম্ভব তার মধ্যে যদি কোনো প্রকার অভাব থাকে শূন্যতা থাকে সেটা দূর করার চেষ্টা করা উচিত সেই সাথে বোঝানো ভালোবাসা দিয়ে কিংবা অভিমান করে কিংবা মুরব্বীদের মাধ্যমে বিভিন্নভাবে নরমে গরমে তাকে বোঝানো উচিত এবং অন্য কারোর মাধ্যমে নিজে কোনোভাবে যদি সংশোধন করা না যায় তাহলে সেক্ষেত্রে তার পাপের কারণে স্ত্রী তিনি হবেন হবেন না অপরাধী প্রত্যেকের বোঝা তিনি বহন করবেন আর সবর করে যদি আপনি তার সাথে সংসার করে থাকতে চান সেটা সুযোগ আপনার জন্য সঙ্গীত রেখেছে আর যদি তার এই দুশ্চরিত্র এটার মাঝে আপনার টিকে থাকাটা কঠিন হয় আপনার সবরের বাইরে চলে যায় মনে হয় যে আল্লাহর বিধান লঙ্ঘন করে ফেলবেন তাহলে সেক্ষেত্রে প্রবৃদ্ধির মাধ্যমে তার কাছ থেকে তালাক নেয়ার এখতিয়ার আপনার আচ্ছা ফয়সাল হোসেন আপনি লিখেছেন পারিবারিকভাবে বিয়ে ঠিক হওয়ার পর মেয়ের সাথে ফোনে কথা বলা যাবে কিনা বিয়ে ঠিক হওয়ার পরে ফোনে একান্ত প্রয়োজনীয় তথ্য কোনো কিছু জান দা জানা দরকার থাকলে জানতে পারবেন এমনি আলাপ সালাপ বলতে যেটা বোঝানো হয় আর স্বামী স্ত্রী সুলভ আলাপ সালাপ সেগুলো কোনো অবস্থাতে জায়জ নয় যত মতো বিয়ের আগ্দ সম্পন্ন না হবে মেঘনা এআইডি থেকে আপনি লিখেছেন বিয়ের গিফট হিসেবে পরিবারের পক্ষ থেকে দেওয়া আংটি কি দেবর তার ভাবিকে পরিয়ে দিতে পারবে না দেবর তার ভাবিকে কোনো অবস্থাতেই পড়িয়ে দিবেন না এটি একটা নষ্ট কালচার আমাদের সমাজে দেবর ভাবির সম্পর্কটাকে মনে করা হয় যে একে অন্যের সাথে খুনসুটি করবে একে অন্যকে আপনার এই জাংটি পরিয়ে দেয়া ইত্যাদি এগুলো করবে এগুলো জাহেজ নয় সেবাশের দৃষ্টিকোণ থেকে এগুলো হারাফ এবং এই কাজগুলোর মাধ্যমে হাজার অনাচারের দুয়ার উন্মোচিত হয় খোলে আমরা সর্বনাশ হওয়ার পরের পরে আফসোস করে আক্ষেপ করি যেমন একটু আগে একটা প্রশ্ন আমরা শুনলাম যে প্রশ্ন শুনে আমরা বুঝতে পেরেছি যে কি পরিমাণ আমরা অসতর্ক এবং অসতর্কতার কারণে কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হই আমরা তার কিছু নমুনা সমস্ত ঘটনাগুলি থেকে বোঝা যায় নবী করিম সাল্লাম দেবর সম্পর্কে বলেছেন আল হ্যাব মৌত দেবর সে তো মৃত্যু আর পুরুষদের জন্য শ্যালিকা হলো মৃত্যু তার থেকে মৃত্যু থেকে মানুষ যেরকম পলায়ন করে সেরকম দূরত্ব বজায় রেখে সাবধান এবং সতর্ক থাকা উচিত কারণ হলো এখানে ফেতনার আশঙ্কা থাকে অনেক বেশি অতএব কোনো ভাবি তার দেবরকে আংটি পরে দেওয়া নয় তার জন্য পর্দা বিধান ফরজ বিধায় এটা যদি একান্ত আংটি পরাতে হয় তাহলে সেক্ষেত্রে পুরুষ পুরুষকে পড়াবে নারী নারীকে পড়াবে এবং মাহরাম কেউ পড়াবেন ভাবি দেবর কেন নয় দেবর ভাবি কে নয় সাদি আপনি লিখেছেন নামাজে সালাম ফিরানোর সময় পাশে থাকা আয়নার দিকে চোখ গেলে কি গুণা হবে অনেক ক্ষেত্রে চলে গেছে তাহলে সাথে সাথে আপনি নিজেকে ফেরত নিয়ে আসতেন তাতে গুণ হবে না কিন্তু আয়না দেখা কিছু দেখা এটা যায় না কারণ আপনার দৃষ্টি তো আপনার সালাতের যে এরিয়া নিচের দিকে নিবদ্ধ থাকার কথা আপনার সেখানে যাওয়ার কথা না যদি যায় তাহলে সেক্ষেত্রে এবং সালাত যথাভাবে আপনি আদায় করলেন না অনিচ্ছাকৃত একবার হঠাৎ করে চলে গেছে সাথে সাথে আপনি ফেরত নিয়ে আসতেন তাতে এই সালাগুন হবে না মৃধা মানিক লিখেছেন সবসের পর বিছানা চাদর পরিবর্তন না করে ওই বিছানার চাদরের উপরে অন্য কোনো সময় জানামাজ দিয়ে নামাজ পাওয়া যাবে কিনা সবাসের পর বিছানার চাদর পরিবর্তন না করে জি যদি নাপাক পড়ে থাকে তাহলে সেটা পাক করার তো ভেরি ইজি ওই জায়গাটা ধুয়ে ফেললে পাক হয়ে যাবে বা খোঁচায় উঠে ফেললেও পাক হয়ে যাবে বা বিছানার অন্য পাশে দাঁড়িয়ে আপনি নামাজ পড়তে পারেন বিছায় নামাজ পড়লে নামাজ হবে কোনো অসুবিধা নেই খন্দকার সাইদ আপনি লিখেছেন কোনো আমলের মাধ্যমে কি মানুষের ভাগ্য পরিবর্তন হয় দোয়ার মাধ্যমে মানুষের ভাগ্য পরিবর্তন হয় কিছু ভাগ্য আছে যেগুলো চেঞ্জবল পরিবর্তন হওয়ার সুযোগ আছে সেগুলো দোয়ার মাধ্যমে পরিবর্তন হতে পারে তবে পরিবর্তন হয়ে কোথায় গিয়ে দাঁড়াবে সেটাও আল্লাহ তালা জানতেন এবং সেটা আল্লাহর কাছে চূড়ান্তভাবে লিখিত আছে যেটা ত্যাগদের লেখক ফেরেশ তারাও জানেন না তাই আল্লাহ একটি গুরুত্বপূর্ণ হ্যাদিসের ব্যাখ্যা এবং হ্যাদিস উপস্থাপনের মাধ্যমে আমরা এটা বুঝতে পারি মালিক মুক্ত আপনি লিখেছেন আমার স্বামী কথায় কথায় বকাবকি করে আমার আপনি ধৈর্য ধারণ করবেন স্বামীকে বোঝাবেন মাধ্যমে সৃহা করাবেন এবং যথাসম্ভব নিজেও নিজের ত্রুটিগুলোকে সংশোধন করার চেষ্টা করবেন আমি একজন বিপর্যস্ত পিতা আমার এক মেয়ে অষ্টম শ্রেণীতে পড়া অবস্থায় গোপনে একজনের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে এতে সে বেবি কনসিভ করে ফেলে লোকলজ্জার ভয় আমি গোপনে তার অবর্ষণ করাই এখন সে এবং আমার বাবা মা সবাই অত্যন্ত লজ্জিত এবং অনুতপ্ত আল্লাহর কাছে খাঁটি মনে দবা করছি এখন তাকে আমার জেনার শাস্তি দিয়ে পবিত্র করতে চাই আমরা জেনার শাস্তি পবিত্র করতে চাই যেন সে আখেরাতে আল্লাহর পাকড়াও থেকে বেঁচে যায় এ বিষয়ে ইসলামী দৃষ্টিভঙ্গি আপনার কাছে জানতে চাই প্রথম কথা হলো ভাই জেনার শাস্তিটা ব্যক্তি পর্যায়ে আমরা কার্যকর করব না বরং এরকম পরিস্থিতিতে সে এবং পুরো পরিবার আল্লাহ তালার কাছে লজ্জিত হয়ে এবং হারামের পথ থেকে সরে এসে আর যেন কখনো এই ভুলটা না হয় সেজন্য আল্লাহর কাছে দৃঢ় প্রতিজ্ঞা করা উচিত এবং দৃঢ় প্রত্যাব্যক্ত ব্যক্ত করা উচিত তবে না সুহা যেটা বলা হয় খাঁটিতে অবাস সেটা আমাদের করা উচিত এবং আল্লাহ তালা ক্ষমা শেষে আল্লাহ ক্ষমা করবেন এবং এই যে আপনার পরিস্থিতি তৈরি হলো এটি কী কারণে তৈরি হলো কোন জায়গায় তৈরি হলো তাকে কী ধরনের প্রতিষ্ঠান দেওয়া হলো কীভাবে সে অন্য ছেলেদের সাথে যোগাযোগ করে বিপথে চলে গেছে সেই যে লাইফস্টাইল সেটার ব্যাপারে আমাদের সংশোধনই আনতে হবে এবং ভবিষ্যতে যেন এরকম ভুল না হয় সেজন্য তাকে উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে দিতে হবে এবং গভীর মনিটরিং রাখতে হবে এবং সুন্দর পরিবেশ তাকে দিতে হবে হারামের পরিবেশ থেকে তাকে বাঁচানোর জন্য আপনার চেষ্টা করতে হবে একজন সন্তানের জীবনে সচ্চরিত্র এবং চরিত্রবান হওয়া এটা এত গুরুত্বপূর্ণ যে তার জীবনে তথাকথিত আজকালকার প্রচলিত শিক্ষার চাইতে গুণ বেশি গুরুত্বপূর্ণ একজন অভিভাবক যখন এটাকে অনুভব করতে পারবেন বুঝতে পারবেন তখন এই শালাবি ধরনের সমস্যা এমনিতে দূর হবে একটা কথা হলো যে জেনার শাস্তি আপনি আমি নিজে থেকে কার্যকর করার সুযোগ নেই এরপরে আবু হানিফ রাজু আপনি লিখেছেন অনেক সময় দেখি কবর দেওয়ার পর কবরের চার কোণে চারটা খেজুর গাছের ডাল পুঁতে দেওয়া হয় এবং নির্দিষ্ট সুরাতে লাল করা হয় এর কি কোনো ভিত্তি আছে না থাকলে মায়েদের কবরস্থানে মায়েদকে কবরস্থ করার পরে কি করা উচিত মায়েদকে কবরস্থ করার পর নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন উদ্দি ইস্তাকফুল উলি আহি কম ওসাউল্লাহ তসমিদ অর্থাৎ তোমাদের ভাইয়ের জন্য তোমরা লাগেছে ক্ষমা প্রার্থনা করো এবং তার জন্য দোয়া করো সে যেন দুনিয়াতে যেরকম ইমানের উপরে ছিল মৃত্যুর পরও এখন মনকার যেন ইমানের উপরে অটল অবিচল থাকতে পারে তো সেজন্য আমাদের উচিত হলো আমাদের কর্তব্য হল ইমানদার হিসাবে ভাই হিসাবে বোন হিসাবে কোনো ব্যক্তির মৃত্যুর পর তার জন্য মৃত্যুর পর দাফনের পর জানাজার পর দাফন করার পর কবর দেওয়ার পর মুখে তার জন্য আল্লাহ কাছে দোয়া করে যে আল্লাহ আপনি তাকে মাফ করে দিন এবং তাকে অটল অবিচল রাখুন ইমানের উপরে যেমন তিনি দুনিয়াতে ছিলেন তো এ তার জন্য করা শুননা এর বাইরে আপনার এই চারপাশে চারটা খুঁটি গাড়া বা গাছের ডাল পোতা কিংবা বিভিন্ন সুরা পাঠ করতে করতে এগুলো পোতা বা সুরা পাঠ করে এরকম কোন নির্দেশ কোনো হাদিসে আমাদেরকে করার জন্য নির্দেশ করা হয়েছে বলে আমার জানা নেই আমরা সেটুকু করবো যেটুকু কোন হাদিস আমাদের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে আর মন গড়া কোনো কিছু আমরা যদি করিতে আমরা সেটি কোনো কোন ক্ষেত্রে বেদাতে পর্যবেষিত হতে পারে এবং শূন্য দ্বারা সাব্যস্ত না সেরকম কাজকে শরীরের কাজ ইসলামের কাজ হিসেবে আমরা মনে করে করব না বরং এটা করার মধ্যে গুনাহের আশঙ্কা আছে এরপরে যে আই হিমের আপনি লিখেছেন গলার নিচের অংশের চুলগুলো কি দায়ের অংশ এগুলো একেবারে যেগুলো গলার কণ্ঠনারের উপরে সেগুলো দায়ের অংশ নয় কিন্তু থুতনিরি অংশ যেগুলো আছে সেগুলো আপনি চাষবেন না সেগুলোকে রাখবেন কিন্তু গলাতে যেগুলো এই গলার মধ্যে যদি থাকে কণ্ঠালির মধ্যে থাকে সেগুলো দায়ের অংশ নয় এ বিষয়ে একটা আলাদা ক্লিপ আমাদের আছে বিস্তারিত সেখানে বলা আছে দেখে নেবেন একম বাহাদুর হাওলাদার আপনি লিখেছেন বাচ্চা দুধ খেলে মায়ের অজু ভাঙবে কিনা না না দুধ খেলে বাচ্চা দুধ খেলে মায়ের অজু ভাঙবে না এ আপনি লিখেছেন বিয়ের পর কি কোনো ছেলের জন্য তার আগের গার্লফ্রেন্ডের সাথে কথা বলা হারাল হবে অনুমতি ছাড়া গার্লফ্রেন্ড এই শব্দটাই একটা নোংরামির শব্দ আমরা গার্লফ্রেন্ড বলবো না বরং বলবো যে তার জেনার সঙ্গী যার সঙ্গে সে জেনায় লিপ্ত ছিল বা হারাম সম্পর্কে লিপ্ত ছিল সে অবৈধ বন্ধু হারাম বন্ধু তার সাথে কোনো জোয়া জোরে হাতে যেতে পারে কিনা তো বিয়ের পর হোক আর বিয়ের আগে হোক কোনো মেয়ের সাথে কোনো ছেলে যদি হারাম সম্পর্ক থাকে তাহলে সেই মেয়ে হোক আর ছেলে হোক একজন অন্যজনের সাথে হারাম এটা বুঝতে পারার পর তবা করার পর ফিরে আসার পর পুনরায় যোগাযোগ করা এবং সেই হারাম বন্ধু সুলভ যে যোগাযোগ আছে সেটা করা তাদের জন্য জায়েজ নয় একান্ত নিরুপায় হয়ে কোনো প্রয়োজনে একজন একজনের সাথে যোগাযোগ করতে সেটা তো অবশ্যই জায়জ আছে অতএব বিয়ের পর যদি সেটা করেন তাহলে তার অনেক বড়ো ধরনের খেয়ানত হলো অনেক বড়ো ধরনের এটা আমানত নষ্ট করা হলো তার বি স্ত্রীর সাথে প্রতারণা করা হলো এটা জায়েজ নয় যার কারণে আগের অবৈধ সম্পর্ককে পুনর্জীবিত করা কিংবা এক অন্যের সাথে আবার যোগাযোগ রক্ষা করা এটা গুনাহের কথা তখন আমাদের আপনি লিখেছেন সবার সময় বীর্য বিছানা চাদরে পড়লে বিছানা না পাক হবে কিনা না পাক হলে তার কারণেও কি যদি এটাকে খুচিয়ে খুটিয়ে উঠাতে পারেন তাতেও পাক হবে আর ধুয়ে ফেলতে পারে সেটা উত্তম অন্তত ওই জায়গাটা শুধু ধুয়ে ফেললেই কিন্তু পাক হয়ে যাবে পুরো বিছানা না ধুলেও চলবে